বয়স তার সবে 3.5। এই বয়সে সব গুণই যেন তার মধ্যে। তার শিক্ষক এবং অভিভাবক তার মা। ছোট্ট এই একরত্তির প্রতিভায় মুগ্ধ সকলে। সম্প্রতি ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলেছে সে। তবে জানেন কি প্রতিভা তার? ছোট্ট এই একরত্তি কীভাবে হয়েছে বিখ্যাত? বিভিন্ন দেশের নাম, রাজ্য রাজধানী, বিভিন্ন দেশের জাতীয় পতাকা চেনা, 100টি জেনারেল নলেজ তার যেন ঠোঁটস্থ। শুধু তাই নয়, গায়ত্রী মন্ত্র থেকে যে কোনো পড়া তার যেন কোনো বাধা নয়।
A
Kutumina.
A.
Kodojiang. A for F A B.
খেলার ছলে এই ধারণাই দেন তার বাবা মা। ছোট্ট থেকেই তার প্রতিভা এবং সম্প্রতি এমন সফলতায় গর্বিত সকলে।
থেকে 2.5 বছর বয়স, ও খুব ইজিলি সব কিছু মনে রাখতো, যে কোনো পড়া মুখে মুখেও মনে রাখতো এবং যে কিছু জিনিস আমি দেখিয়ে দিতাম তারপরে ও দেখাতে পারতো খুব ইজিলি। তো তারপরে আমি ধীরে ধীরে ভাবলাম যে ওকে যদি অন্য কোনো কিছু শেখানো যায়, তো আমি একটা ইন্ডিয়ার ম্যাপ আনি, ওখানে বিভিন্ন রাজ্য দেখাই, ও বলতে পারে, দেখাতে পারে যে কোন রাজ্যটা কোন জায়গায়। তারপরে ভাবলাম যে আমি ওকে ক্যাপিটাল শেখাই, ক্যাপিটালগুলো ও বলতে পারে এক দুদিনের মধ্যেই। ওকে আমি খেলার ছলে শেখাতাম।
বেশ চঞ্চল ছোট্ট ফুটফুটে এক ছেলে। বয়সও এখন তার পড়ার হয়নি, তবে এই বয়সে তার এত প্রতিভা জানলে আপনিও চমকে যাবেন। বয়স যখন তার সবে 2-2.5, তখন থেকে বিভিন্ন পড়া, কবিতা, এমনকি বিভিন্ন রাজ্য রাজধানীর নাম মনে রাখত সে, কিংবা বিভিন্ন দেবদেবীর ছবি থেকে বিভিন্ন দেশের জাতীয় পতাকা অনায়াসে চিনে ফেলত। তার মধ্যে থাকা এই প্রতিভা জানতে পেরে তার মা সর্বদাই তার সঙ্গে খেলার ছলে শেখাত।